অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশের সূচনা করেছি। এই নতুন দেশে আমাদের দায়িত্ব সব মানুষকেই নিতে হবে এবং বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারের মতভেদ থাকবে, বাগবিতণ্ডা হবে, তবে আমরা কেউ কারো শত্রু হব না। আজ বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টি মাল্টিপারপাস কমপ্লেক্সের মুক্তিযোদ্ধা সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, আমরা সবাই একই পরিবারের সদস্য। কেউ কারো উপরে না, কেউ কারো নিচেও না। এই ধারণা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় ও মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদেরই স্বপ্ন পূরণের অঙ্গীকারবদ্ধ। আমরা সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। অন্তর্বর্তী সরকারের সুন্দর এই সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অঙ্গীকারবদ্ধ মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা এখন থেকে বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেন জনগণই সব ক্ষমতার উৎস হয়। এর মাধ্যমে বাংলাদেশের বিশ্ব দরবারে এমন একটি মানবিক কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমৃদ্ধ হয়। তিনি আরও বলেন, আজকে আমি খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সান্নিধ্য আসার সুযোগ পেয়ে গর্বিত ও অনুপ্রেরিত। নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে সম্প্রতি আমরা অর্জন করলাম, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর ও সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। সশস্ত্র বাহিনীকে ধন্যবাদ জানিয়ে ডক্টর ইউনূস বলেন, আজ খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের সম্মাননা প্রদানের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য আমি সশস্ত্র বাহিনী বিভাগসহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সব বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারসহ সমগ্র দেশবাসীর সুখ, শান্তি ও সার্বিক কল্যাণ কামনা করছি। মহান আল্লাহ আমার সবার সহন হোক। বাংলাদেশ চি গড়তে হবে। এর আগে সকালে সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণের পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযোদ্ধাদের শহীদদের।
এর আগে সকালে সশস্ত্র বাহিনী দিবসে শিখা অনির্বাণের পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা শিখা অনির্বাণের রক্ষিত পরিদর্শন বাইরে স্বাক্ষর করেন। প্রধান উপদেষ্টা এ পানি চমক প্রধান উপদেষ্টা শিখা অনির্বাণের রক্ষিত পরিদর্শন বইয়ের স্বাক্ষর করেন। এর আগে প্রধান উপদেষ্টা শিখা অনির্বাণের পৌঁছলে সেখানে তিনি তিন বাহিনীর প্রধান ও সশস্ত্র বাহিনী বিভাগের এএফডি ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে স্বাগত জানান। শিখা অনির্বাণের পুষ্পস্তবক অর্পণ করার পর প্রধান উপদেষ্টা সশস্ত্র বাহিনী বিভাগের গমন করেন। সেখানে তাকে অভ্যর্থনা জানান সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার এবং মহাপরিচালক বৃন্দ। সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান ও বিমান বাহিনীর প্রধান সশস্ত্র বাহিনীর বিভাগের প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। পরে প্রধান উপদেষ্টা আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সের নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা উত্তরাধিকারীকে সংবর্ধনা দেন।